যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার বলেছেন অবৈধ অভিবাসন ঠেকাতে মানুষ পাচারকারীদের বিরুদ্ধে সন্ত্রাসবাদের মতো কঠোর ব্যবস্থা নেওয়া হবে তিনি জানান দুর্বল গোয়েন্দা সংস্থা ও সীমান্ত ব্যবস্থার কারণে যুক্তরাজ্যকে সব টার্গেট মনে করছে পাচারকারীরা বিস্তারিত ডেক্স রিপোর্টে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার অবৈধ অভিবাসন রোধে শক্তিশালী পদক্ষেপ নেয়ার ঘোষণা দিয়েছেন বলেছেন মানব পাচারকারীরা বিভিন্ন দুর্বলতা কাজে লাগিয়ে হাজার হাজার অবৈধ অভিবাসীকে ব্রিটেনে প্রবেশ করাচ্ছে এই অপরাধের বিরুদ্ধে সন্ত্রাসবাদের মতোই কঠোর ব্যবস্থা নেওয়া উচিত We can only smash these gangs once and for all if we work together. লন্ডনে অনুষ্ঠিত প্রথম সংগঠিত অভিবাসন অপরাধ সম্মেলনে স্টারমার বলেন সীমান্ত রক্ষা পুলিশ বাহিনী ও গোয়েন্দা সংস্থার মধ্যে সমন্বয়ের অভাবে যুক্তরাজ্য অপরাধীদের জন্য সহজ লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে সম্মেলনে 40টিরও বেশি দেশ এবং মেটা এক্স ও টিকটকের মতো প্রযুক্তি প্রতিষ্ঠানের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রী স্টারমার আরও জানান সরকার অবৈধ অভিবাসন প্রতিরোধে আন্তর্জাতিক সহযোগিতা জোরদার করতে বিভিন্ন দেশের সঙ্গে চুক্তি করেছে তবে বিরোধী কনজারভেটিভ পার্টি দাবি করেছে শুধু এই সম্মেলন সমস্যার সমাধান করবে না বরং রুয়ান্ডার মতো নির্বাসন নীতি কার্যকর করলেই অবৈধ অভিবাসন বন্ধ হবে I think the Prime Minister's credibility